আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমার মনে চাইলো আপনারে আমরার বটেশ্বর বাজারটা একটু চক্কর দিয়া দেখাই। যেহেতু বটেশ্বর বাজারও কিছু কাজর লাগি আমি নামছি, এখানে বটেশ্বর বাজারটা দেখাই। সর্বপ্রথম যেহেতু হাফিজ মজুমদার টেকনিক্যাল কলেজ, ইনো বাচ্চাইন্তে সর্বপ্রকারের শিক্ষা গ্রহণ করইন, প্র্যাকটিক্যালি শিখানি হয় এবং এরই সাথে সাথে এখান থাকি নিয়া অনেক বাচ্চাইন্তে চাকরি উকরিও করইন। এবং আতর বামে আছে আমরার পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, ইনো বাচ্চাইন্তে সুশিক্ষায় শিক্ষিত অইয়া তারা উচ্চ পর্যায়ে কেউ কেউ ডক্টর, কেউ কেউ বড় পর্যায়ে ডিগ্রি অর্জন করইন। আরও সুন্দর একটা কথা অইলো, সেনাবাহিনীর বাচ্চাইন সহ আমরার বাচ্চাইন্তে ইনো পড়ালেখা করইন, সর্বপ্রকারর ইনো সব বাচ্চাইন্তে ইনো পড়ালেখা করইন। এবং অসাধারণ কথা অইলো যে সেনাবাহিনী অকলে আমরারে খুবই মায়া করইন, খুবই মহাব্বত করইন, খুব ভালোবাসইন তারা। আর আমরাও তারারে খুব মহাব্বত করি, ভালোবাসি। এই কারণে আমরা বটেশ্বর বাজার সেনাবাহিনী সহ আমরা একসাথে বাজার করি। বটেশ্বর বাজারর পিউলি মার্কেটটা খুব পরিচিত। ইনো আপনারা সকালবেলা তো বাজার পাইবা, বিকালেও পাইবা, সাথে সাথে সকালেও বাজার পাইবা। সর্বপ্রকার মাছ, বড় বড় টাটকা টাটকা ফল, টাটকা টাটকা শাক, সবজি, সব কিছু সকালে বেশি পাওয়া যায়। টাটকা টাটকা মাছর সাথে সাথে আপনারা গুস্ত ইনো আইয়া কিনতে পারবা, গুস্ত বাজার ইনো আছে, সর্বপ্রকারের বাজার ইনো পাওয়া যায়। আরও মজার কথা অইলো, আমরার ইনো সেনাবাহিনী যে সমস্ত রেশন পাইন, তারা যারা অতিরিক্ত রয়, এগুলা ইনো বাজারে তারা বিক্রয় করইন পাইকারি দোকান।